ভোটমুখী বাংলাদেশে ভয়ঙ্কর ঘটনা। ট্রেনে অগ্নিকাণ্ডে মৃত্যু হল কমপক্ষে পাঁচ জনের। আগুন লাগলো ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনে। শুক্রবার রাতে ঢাকার গোপালবাগ এলাকায় ওই ট্রেনে আগুন লাগে। ট্রেনে ছিলেন বেশ কয়েকজন ভারতীয় যাত্রী। রেল ও বাংলাদেশ পুলিশ সূত্রে জানা গেছে, বেনাপোল ঢাকাগামী ওই ট্রেনের এগারোটি কোচের মধ্যে তিনটি কামরা পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে। বাংলাদেশের ফায়ার সার্ভিসের তরফে আগুন নেভানোর চেষ্টা করা হয়, তাদের সঙ্গে যোগ দেন স্থানীয়রাও। বেশ কিছুক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আসে। আহত যাত্রীদের হাসপাতালে ভর্তি করা হয়। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। ভোটমুখী বাংলাদেশে নাশকতা ছড়াতেই এমনটা করা হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। এটা দুর্ঘটনা, কোনো দুষ্কৃতী আগুন লাগিয়েছে নাকি নাশকতা, তা তদন্ত করে দেখছে পুলিশ। গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুনে পুড়ে যাওয়া মরদেহ চেনার উপায় নেই, তাই ডিএনএ পরীক্ষার পর মরদেহ পরিবারের হাতে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে পুলিশ। ইতিমধ্যেই মরদেহ নিতে রেলওয়ে পুলিশের কাছে আবেদন জানিয়েছেন পরিবারের লোকেরা। এদিকে ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেছে সন্দেহভাজন আট বিএনপি সমর্থককে। এদের মধ্যে রয়েছেন মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নবীউল্লাহ। পুলিশের তরফে জানানো হয়েছে, ধৃতদের কাছ থেকে পাওয়া গিয়েছে আটাশটি পেট্রোল বোমা, ককটেল পাওয়া গেছে ত্রিশটি। তাদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।